একসময় দক্ষিণাঞ্চলের প্রাণ ছিল এই নৌপথ, আর নদীর রাজা ছিল স্টিমার। কালের বিবর্তনে থেমে গিয়েছে এই গৌরবগাথা, কিন্তু সেই থেমে যাওয়ার ইতিহাস আবার জেগে উঠতে চলেছে। ব্রিটিশ আমলে যাত্রা শুরু করা এই স্টিমার সার্ভিস একসময় ছিল ঢাকা থেকে কলকাতার প্রধান নৌ যোগাযোগ। বিশাল প্যাডেল হুইসেলে গর্জন তুলে রাজকীয় ভঙ্গিতে নদী চিরে চলত যাত্রী বোঝাই স্টিমার। তখনকার মানুষ একে ডাকত নদীর রাজা বলে। দুই হাজার বাইশ সালের বাইশ সেপ্টেম্বর যাত্রী সংকটের অজুহাতে বন্ধ হয়ে যায় প্রায় দেড় শতকের স্টিমার সেবা। ইতিহাস যেন থেমে যায় এক নীরব দিনে। গত দশ মে বরিশাল সফরে এসে সুখবর দেন নৌ পরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা। তিনি জানান, চারটি স্টিমার সংস্কার হচ্ছে। প্রথম ধাপে অন্তত দুটি স্টিমার আবার চালু হবে। ব্রিটিশ আমল থেকে ঢাকা কলকাতা নৌপথে চলাচল করত প্যাডেল স্টিমার। এই ধরনের নৌযানের দুপাশে বিশাল আকৃতির দুটি হুইল দিয়ে চালানোর জন্য এগুলোকে বলা হতো প্যাডেল স্টিমার। উনিশশো আঠাইশ সালে কলকাতার গার্ডেন রিচ শিপইয়ার্ডে নির্মিত হয় স্টিমার পিএস মাসুদ। এর পরের বছর পিএস গাজী ও পিএস অস্ট্রিচ নির্মাণ করা হয়। এরপর উনিশশো আটত্রিশ সালে পিএস লেপচা এবং পাকিস্তান আমলে উনিশশো পঞ্চাশ সালে পিএস টার্ন নির্মাণ করা হয়। এসব স্টিমার প্রথম দিকে কয়লা থেকে উৎপন্ন বাষ্পে চলত। উনিশশো তিরাশি সালে প্রতিস্থাপন করা হয় ডিজেল চালিত ইঞ্জিন। রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান বিআইডব্লিউটিসিতে প্যাডেল স্টিমারের সঙ্গে দুই হাজার চোদ্দ সালে এমভি বাঙালি এবং দুই হাজার পনেরো সালে এমভি মধুমতি নামে দুটি মোটর নৌযান স্টিমার সার্ভিসে যুক্ত করা হয়। নব্বই দশকে আগুনে পুড়ে যায় গাজী স্টিমার। কয়েক বছর আগে টার্ন ও লেপচা সার্ভিস বন্ধ করে দেওয়া হয়। এসব স্টিমার একসময় যেত ঢাকা থেকে খুলনা পর্যন্ত। ব্রিটিশ আমলে দক্ষিণাঞ্চলে যাত্রীদের জন্য সরকারি ব্যবস্থাপনায় চালু করা হয় বিশেষ স্টিমার বা দুপাশে প্যাডেল দিয়ে পানি কেটে হুইসেল বাজিয়ে রাজকীয়ভাবে এগিয়ে চলত নিজস্ব গতিতে। অনেক আধুনিক লঞ্চে আরাম থাকলেও স্টিমার ছিল রোমাঞ্চ আর ইতিহাসের ছোঁয়া। কাঠের অভ্যন্তর, দোতলা কাঠামো, প্রশস্ত বারান্দা সব মিলিয়ে এক জীবন্ত অভিজ্ঞতা। বিআইডব্লিউটিসির কর্তারা জানান, ঢাকা বরিশাল রুটে পিএস মাসুদ ও অস্ট্রিচ চালুর প্রস্তুতি চলছে। বরিশাল খুলনার ঐতিহ্য রক্ষায় রাখা হবে লেপচা ও টার্ন। নির্মাণ কাজ শেষ হওয়ায় দুটি নতুন জাহাজ এখন অপেক্ষা সার্ভে অনুমোদনের। শুধু নৌযান নয়, স্টিমার এক চলমান ইতিহাস। দক্ষিণাঞ্চলের হৃদয়ে আজও বাজে তার হুইসেল। তাই স্টিমারের ফেরার খবরে যেন নতুন করে বেঁধেছে আবেগের সুর। নদীর রাজা আবার ফিরেছে রাজকীয় ভঙ্গিতে।